আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। একেবারে শেষ সময়ের গোল, এবার আর ঠেকায় কে? মেসি সুয়ারেজদের সামনে আরেকটি রেকর্ডের হাতছানি। জিতল সালার লিভারপুল, অথচ কপাল পুড়ল ব্রাজিলের। বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচে তারকা গোলকিপার আলিসনকে পাচ্ছে না ব্রাজিল, কোচ স্লটের আফসোস।
But that normally means that he's not in the
রিয়ালের জয়ের দিনে কাঁদতে কাঁদতে স্ট্রেচারে মাঠ ছাড়লেন কারভাহাল, লাগবে অস্ত্রোপচার, হয়তো সিজনই শেষ কারভাহালের। মেসির ৬তম শিরোপা অর্জনে হিংসায় জ্বলে পুড়ে একই করলেন রোনালদো। সোশ্যাল মিডিয়ায় রোনালদোকে নির্লজ্জ বললেন ভক্তরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার আর ঠেকাই কে? রেকর্ডের আরো কাছে মেসি সুয়ারেজরা। একেবারে শেষ মুহূর্তের গোলে মেজর লিগ সকারে জয়ের ধারা ধরে রেখেছে লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজদের ইন্টার মায়ামি। তাতে চলতি মৌসুমে লিগ টেবিলে তাদের পয়েন্ট দাঁড়ালো ৭২-এ। আর একটি পয়েন্ট পেলেই ডেভিড বেকহ্যামের ক্লাবটি MLS এ ইতিহাস গড়বে। যদিও এর আগে মেসি নিজের ৪৭তম শিরোপা জয়ের আশায় সে রেকর্ডও বিসর্জন দিতে রাজি বলে জানিয়েছেন। টরেন্টো এফসির বিপক্ষে আজ MLS এর প্লে অফ ম্যাচে মুখোমুখি হয় মায়ামি, যেখানে যোগ করার সময় তৃতীয় মিনিটেই ম্যাচের ডেডলক ভেঙে মায়ামিকে জয়ের উপলক্ষেও এনে দেন লিওনার্দো কাম্পানা। তাকে বক্সের বাইরে থেকে দুর্দান্ত একটি ক্রস দিয়েছিলেন বদলি নামা লুইস সুয়ারেজ। সেটি উড়ু দিয়ে নিয়ন্ত্রণে নিয়ে অসাধারণ এক ভলিতে গোলটি করেন কাম্পানা, আর তাতেই ১-০ গোলে জয় নিশ্চিত হয় মায়ামির। এদিন অবশ্য ম্যাচের শুরুর একাদশে ছিলেন মেসি সুয়ারেজরা। কোচ জেরার্ডো টাটা মার্টিনো জয়ের আশায় ৬০ মিনিটের পর তাদের মাঠে নামান। এমনকি শুরু থেকে ছিলেন না আরো দুই সাবেক বার্সেলোনা তারকা সার্জিও বুস্কেটস এবং জর্ডি আলবা। তবুও জয়হীন থেকেই শেষ বাঁশি বাজার অপেক্ষায় ছিল ম্যাচটি। তবে শেষ দিকে ইকুয়েডিয়ান কাম্পানার গোলে দৃশ্য বদলে যায়। এদিকে আজকের জয়ে মায়ামির পয়েন্ট হয়েছে ৩৩ ম্যাচে ৭১। পরের ম্যাচ জিতলেই MLS এর এক মৌসুমের সর্বোচ্চ পয়েন্ট পাওয়ার রেকর্ড হবে টাটা মার্টিনোর দলের। ৭৩ পয়েন্ট নিয়ে রেকর্ডটি এখনো রয়েছে নিউ ইংল্যান্ড দলের বিপক্ষে। তারা ২০২১ সালে সেই কীর্তি গড়েছিল। মায়ামি সেই রেকর্ড ভাঙার লক্ষ্যে পরের ম্যাচে নিউ ইংল্যান্ড দলেরই মুখোমুখি হবে। মায়ামির ঘরের মাঠে সেই ম্যাচটি হবে ১৯ অক্টোবর।
এদিকে জিতল সালার লিভারপুল, অথচ কপাল পুড়ল ব্রাজিলের। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে হ্যামস্ট্রিং এর চোট পান আলিসন বেকার। ম্যাচের 11 মিনিট বাকি থাকতে মাঠ ছেড়ে যেতে বাধ্য হন এই লিভারপুল গোলকিপার। এই ইনজুরির কারণে আলিসন ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের পরের দুইটি ম্যাচ থেকে ছিটকে পড়েছেন। এমনকি লিভারপুলের কোচ আর্না স্লটের শঙ্কা, অন্তত বেশ কয়েক সপ্তাহ পাওয়া যাবে না অভিজ্ঞ এই গোলকিপারকে। ফলে অলরেডদের কয়েকটি ম্যাচে তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে।
That normally means that he's not in the official squad, and
ক্রিস্টালের বিপক্ষে 1-0 গোলের জয়ে লিগের শীর্ষস্থান ধরে রাখে লিভারপুল। তবে তাদের জন্য দুর্ভাবনা হয়ে এসেছে 32 বছর বয়সী আলিসনের চোট। স্লট বলেন, সে যেভাবে মাঠ ছেড়ে গেছে এভাবে বেরিয়ে যাওয়াই মানে হলো স্বাভাবিকভাবেই ব্রাজিলের হয়ে সে খেলতে পারবে না এবং আন্তর্জাতিক বিরতির পর প্রথম ম্যাচেও তাকে আমরা পাওয়ার আশা করছি না। আমার ধারণা বেশ কয়েক সপ্তাহ সময় লাগবে তার মাঠে ফিরতে।
we have to wait and see. But it's going to take a few weeks, I see, for him to be in the team in the first game we play afterwards.
তিনি আরো বলেন, সে আমাদের 1 number goalkeeper, বিশ্বের সেরা goalkeeper.
But
সে চোট পেলেই তাই তার জন্য ও দলের জন্য বড় একটি ধাক্কা। এদিকে আগামী বৃহস্পতিবার বিশ্বকাপ বাছাইয়ে চিলির বিপক্ষে লড়বে ব্রাজিল। এর 5 দিন পর খেলা পেরুর সঙ্গে। এই দুই ম্যাচের জন্যই তার বিকল্প কাউকে দিতে হবে ব্রাজিলের কোচ Dorival জুনিয়রকে।
that normally means that he's not in
রিয়ালের জয়ের দিনে কাঁদতে কাঁদতে স্ট্রেচারে মাঠ ছাড়লেন কারভাহাল। লাগবে অস্ত্রোপচার, হয়তো সিজনে শেষ কারভাহালের। লা লিগায় বার্সেলোনার সমান পয়েন্ট পাওয়ার মতো খুশির দিনও বড় অস্বস্তি নিয়ে মাঠ ছেড়েছে রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোসদের Spanish defender Dani Carvajal anterior cruciate ligament চোটে পড়েছেন, যেটা কিনা ফুটবলারদের জন্য ভয়ঙ্কর একটি আতঙ্ক। লম্বা সময় মাঠের বাইরে থাকতে হবে সেটা নিশ্চিত হয়েছে, হয়তো পুরো সিজনই শেষ হয়ে গেছে তারকা ডিফেন্ডারদের। এর আগে চোট নিয়ে মাঠ ছাড়েন ভিনিসিয়াস জুনিয়রও। তার সর্বশেষ অবস্থা পরীক্ষা নিরীক্ষার পর জানা যাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অস্ত্রোপচার লাগার কথা জানিয়েছিলেন 32 বর্ষী কারভাহাল। লিখেছেন, একটি গুরুতর ক্রুসিয়েট লিগামেন্ট চোট নিশ্চিত হয়েছে, আমাকে ছুরি কাঁচির নিচেও যেতে হবে। কয়েক মাসের জন্য মাঠের বাইরে থাকতে হতে পারে। ইতোমধ্যে চোট থেকে দ্রুত সেরে ওঠার ব্যাপারেও আশঙ্কা করছি। আশা আবারও সেরা ছন্দে দ্রুত মাঠে ফিরতে পারবো। এই সময় যারা আমাকে স্মরণ করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। সকলের থেকে ভালোবাসা পেয়ে আমার অনেক ভালো লাগছে। গত রাতে ম্যাচের শেষ দিকে ভিয়ারিয়ালের জেরেমি পিনোর সঙ্গে বলের লড়াইয়ে পায়ে চোট পান কারভাহাল। মাটিতে পড়ে ব্যথায় চিৎকার ও কাতরাতে থাকেন। স্ট্রেচারে মাঠ ছাড়ার সময় দুহাতে মুখ ঢেকে রাখেন স্প্যানিয়ার্ড ডিফেন্ডার। রিয়ালের দুর্ভাবনা শুধু কারভাহালকে নিয়েই নয়, ম্যাচের 79 মিনিটে কাঁধের সমস্যায় মাঠ ছাড়েন ব্রাজিলীয় তারকা ভিনিসিয়াস। তারও বেশ ব্যথা আছে জানান এই কোচ। পরীক্ষা করানোর পর বোঝা যাবে চোটের অবস্থা। জয়ে 9 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুয়ে রয়েছে রিয়াল মাদ্রিদ। এক ম্যাচ কম খেলে সমান পয়েন্ট নিয়ে শীর্ষে আছে রিয়ালের চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা।
ফুটবল জাদুকর লিওনেল মেসির ৬তম শিরোপা অর্জনে হিংসায় জ্বলে পুড়ে একই করলেন রোনালদো। মেসির সাম্প্রতিক সাফল্যের পর ইউটিউবে নিজের চ্যানেলে নতুন ভিডিও প্রকাশ করে ভক্তদের কাছ থেকে তীব্র সমালোচনার মুখে পড়েছেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর ভিডিওটি মেসির ৪৬তম শিরোপা জয়ের পর প্রকাশিত হয়, যা অনেক ভক্তের মতে পুরোপুরি অপ্রাসঙ্গিক ছিল এবং সময় নির্বাচনে ভুল ছিল। মেসির ইন্টার মায়ামি সম্প্রতি মেজর লিগ সকার সাপোর্টার্স শিল্ডে কলম্বাস ক্রুকে ৩-২ গোল ব্যবধানে হারিয়ে শিরোপা জয় করে। এটি ছিল মেসির ৪৬তম শিরোপা অর্জন। সে ম্যাচে মেসি ২ গোল করেন, যা তার দলের জয়ে বড় ভূমিকা রাখে। মেসির এই অর্জন তাকে এবং রোনালদোর মধ্যে চলমান গ্রেটেস্ট অফ অল টাইম তথা গট বিতর্কে কার্যত শেষ করে দিল। যদিও মেসির বিশ্বকাপ জয়ের পরেই তা শেষ হয়ে গেছে। মেসির জয়ের ঠিক পরেই রোনালদো তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেন, যার শিরোনাম ছিল the craziest race of Cristiano Ronaldo on his CR7 racing car. ভিডিওটি ছিল একটি সিমুলেশন, যেখানে দেখা যায় রোনালদো একটি ফর্মুলা ওয়ান গাড়ি চালিয়ে রবার্ট লেভানদোস্কি, পেলে, ইউসেবিও এবং মেসির মতো ফুটবল কিংবদন্তির পেছনে ফেলে ১০০০ গোলের মাইলফলক ছুঁয়ে ফেলেছেন, যা রোনালদোর লক্ষ্য। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং ২ মিলিয়নের বেশি ভিউ পায়। তবে অনেক দর্শকই এটি ভালোভাবে নেননি। বহু ভক্ত তাদের হতাশা প্রকাশ করেছেন এবং রোনালদোর কন্টেন্টকে মেসির সাম্প্রতিক সাফল্যকে ছাপিয়ে যাওয়ার প্রচেষ্টা হিসেবে দেখছেন। মেসি এই লোককে ইউটিউবার এবং গেমার বানিয়ে দিয়েছে, একজন ভক্ত রসিকতা করেন। অন্য একজন মন্তব্য করেন, মেসির ৪৬তম ট্রফির পর হতাশা না হওয়ার জন্য সে তার সেরাটা দিচ্ছে। আবেগ এবং হিংসার মধ্যে অনেক পার্থক্য আছে। একজন দর্শক রোনালদোর পদক্ষেপকে হিংসার ফলাফল বলে মনে করেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। একেবারে শেষ সময়ের গোল, এবার আর ঠেকায় কে? মেসি সুয়ারেজদের সামনে আরেকটি রেকর্ডের হাতছানি। জিতল সালার লিভারপুল, অথচ কপাল পুড়ল ব্রাজিলের। বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচে তারকা গোলকিপার আলিসনকে পাচ্ছে না ব্রাজিল, কোচ স্লটের আফসোস।
That not means that he's not in the.
রিয়ালের জয়ের দিনে কাঁদতে কাঁদতে স্ট্রেচারে মাঠ ছাড়লেন কারভাহাল, লাগবে অস্ত্রোপচার, হয়তো সিজনই শেষ কারভাহালের। মেসির ৬তম শিরোপা অর্জনে হিংসায় জ্বলে পুড়ে একই করলেন রোনালদো। সোশ্যাল মিডিয়ায় রোনালদোকে নির্লজ্জ বললেন ভক্তরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।